ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম গ্রাঙ্গিং গ্রংস গুরুবে নমঃ। ওম লিং আধাশক্তি তারাই পিথ্যাং নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 31শে জুলাই 2025 বৃহস্পতিবার, 15ই শ্রাবণ শুক্লপক্ষ সপ্তমী। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করছে, 11টা 15 মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর তুলা রাশিতে গমন করবে। চিত্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে 12টা 41 মিনিট পর্যন্ত চলতে থাকবে মাঝরাত্রি, তারপরে সাথী নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব এবং দুটি রাশির প্রভাব আপনাদের উপরে পড়তে চলেছে। আপনাদের এই চ্যানেলের সমস্ত ইনফরমেশন পেতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বন্ধু। চলুন সরাসরি আলোচনা যাব, কোন সময় কোন কাজগুলো করে নিলে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনে। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা ধর্মীয় পণ্যের ব্যবসা বাণিজ্য করছেন, হোটেল, রেস্তোরাঁ, শিক্ষা, এনজিও, খাদ্যশস্য, দুগ্ধজাতীয় দ্রব্য, অ্যাকাউন্টিং কাজকর্ম, ব্যাংকিং সেক্টর, প্রকাশনা এবং অফসেটের কাজকর্ম করছেন, পরিবহন এবং অর্থ বিনিয়োগের কাজকর্ম করেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, আপনারা 5টা 8 মিনিট থেকে 6টা 13 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 49 মিনিট থেকে 1টা 55 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 8টা 6 মিনিট রাত্রিবেলা থেকে 9টা 1 মিনিট রাত্রিবেলা এবং 2টো 26 মিনিট মাঝরাত্রি থেকে 3টে 20 মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সাহসিকতায় কাজকর্ম করেন, খেলাধুলার জগতে যুক্ত আছেন, প্রতিযোগিতামূলক কাজকর্ম করেন, বিদ্যুৎ যন্ত্র শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করতে হয়, মামলা মোকদ্দমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, যন্ত্রপাতি সারান, ইলেকট্রনিক গ্যাজেট সারান, ব্যবসা বাণিজ্য করেন, সোনার ব্যবসা, রাসায়নিক দ্রব্য, কৃষিভিত্তিক কাজ, সার, কীটনাশক, সার্জারি সংক্রান্ত ক্ষেত্র, যানবাহন সংক্রান্ত ব্যবসা বাণিজ্য, খেলাধুলার সাজ সরঞ্জাম তৈরি করেন, জ্বালানি খনি নিয়ে কাজকর্ম করছেন, সেক্ষেত্রে 6টা 13 মিনিট থেকে 7টা 19 মিনিট পর্যন্ত সকালবেলা, 1টা 55 মিনিট থেকে 3টে পর্যন্ত দুপুরবেলা এবং 9টা 1 মিনিট থেকে 9টা 55 মিনিট রাত্রিবেলা এবং 3টে 20 মিনিট থেকে 4টে 14 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন ভোরবেলার সময় পর্যন্ত। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে যাচ্ছেন, দরপত্র জমা দেবেন, দায়িত্ব হস্তান্তর করতে যাচ্ছেন, সরকারি চাকরিতে যোগদান করতে চাইছেন, সরকার সম্পর্কীয় ব্যবসা বাণিজ্য রপ্তানি রপ্তানি করছেন, এছাড়া সোনার ব্যবসা, বিদ্যুৎ, জ্বালানি, কাপড়, ঔষধ, খাদ্যশস্যের ব্যবসা বাণিজ্য করছেন। 7টা 17 মিনিট থেকে 8টা 25 মিনিট পর্যন্ত সকালবেলা, 3টে থেকে 4টে 6 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং 9টা 35 মিনিট থেকে 10টা 39 মিনিট পর্যন্ত, 49 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 4টে 14 মিনিট থেকে 5টা 8 মিনিট পর্যন্ত সময়গুলো ভোরবেলার সময়টা কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনটা যেহেতু গুরুবার, শুক্রবার, তো সেক্ষেত্রে বলবো আজকের দিনটা প্রজ্ঞা জ্ঞানের আলোতে আর নিজেকে আলোকিত করুন। অর্থ বিনিয়োগ করতে চাইছেন এগোতে পারেন, বা বিবাহের কথাবার্তা এগোতে পারেন। দাতব্য কাজের ক্ষেত্রে ভালো হবে। ধর্মগ্রন্থ পাঠ ভালোর দিকে নিয়ে যাবে আপনাকে। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা ভালোর দিকে যাবে। আর্থিক পরিকল্পনা আজকের দিনে করতে পারেন। ব্যাংকিং সেক্টরে যারা কাজকর্ম করছেন মনোযোগ দিয়ে কাজকর্ম করুন, সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে। এবং ব্যাংকিং সেক্টরে কোনো কাজকর্ম আপনার ক্ষেত্রে পেন্ডিং ফেলে রাখার উচিত হবে না। রাগ করতে যাবেন না। লোভ, চঞ্চলতা, হিংস্রতা, অলসতা, অকৃতজ্ঞ বোধ আপনারা কিন্তু সেখান থেকে বেরোবার চেষ্টা করবেন। মিথ্যা কথা বলতে যাবেন না। আজকের দিনে চিত্রা নক্ষত্র এবং সাথী নক্ষত্রকে সঙ্গে নিয়ে চন্দ্রকন্যা এবং তুলা রাশি দিয়ে গমন করতে থাকবে। তো সেক্ষেত্রে চিত্রা নক্ষত্র দিয়ে যখন যাচ্ছে সেক্ষেত্রে চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। বন্ধুত্বপূর্ণ একটা জায়গা তৈরি হতে যাচ্ছে, কামুকতা বাড়বে আপনাদের। এছাড়া যৌন মিলনে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। রাত্রি 12টা 41 মিনিট পর্যন্ত যেহেতু থাকছে, এই সুযোগটা গ্রহণ করার চেষ্টা করবেন। তারপর সাথী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। সেক্ষেত্রে বলবো ভ্রমণের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, বাগান করার ক্ষেত্রে ভালো হবে, শপিংয়ের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। স্থায়ী অস্থায়ী স্থাবর অস্থাবর সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকে দিনে 5টা 8 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকে দিনে 6টা 18 মিনিটে। সপ্তমী থাকছে আজকে দিনে 4টে 58 মিনিট পর্যন্ত, বিকালবেলা ভোর রাত্রি পর্যন্ত, মানে সারাদিন রাত্রি থেকে যাবে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন। সঙ্গীত, নাটক, চিত্রকলা, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে বাস্তু সংক্রান্ত কর্মের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। অষ্টমী এরপরে পড়ে যাবে, সেক্ষেত্রে রচনাত্মক কাজকর্মের ক্ষেত্রে ভালো হবে। যুদ্ধ সম্পর্কীয় কাজকর্মের ক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন। যারা অস্ত্র বানান লিগাল তাদের ক্ষেত্রে ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো। রত্ন ব্যবসায়ীদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। অস্ত্র অস্ত্রের ব্যবসা বাণিজ্য যারা করছেন লিগাল তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো হবে অষ্টমীতে। সাধ্য যোগ থাকছে আজকের দিনে 4টে 32 মিনিট মাঝরাত্রি পর্যন্ত, ভোররাত্রি পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো আপনার আচার আচরণের মধ্যে শিষ্টাচার বজায় রাখুন, সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে বিভিন্ন ক্ষেত্রে। তারপর শুভ যোগ শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে কাম উজ্জ্বল শরীর হতে যাচ্ছে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাবেন, তবে খিটখিটে মেজাজ আপনার ক্ষেত্রে ক্ষতিকারক হতে পারে। গড় করণ আজকের দিনে থাকছে 3টে 45 মিনিট 47 মিনিট পর্যন্ত সময় বিকালবেলা। তো সেক্ষেত্রে কৌশলবিদ্যা নিয়ে যারা কাজকর্ম করেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করছেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু, খেলাধুলার জগতের বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। মনীষকরণের পরে শুরু হবে এবং 4টে 53 মিনিট পর্যন্ত অর্থাৎ ভোররাত্রি পর্যন্ত চলতে থাকবে। ব্যবসা বাণিজ্যে দক্ষতার সঙ্গে চালাবার চেষ্টা করুন, সফলতা প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকছে আজকের দিনে। এরপরে বৃষ্টিকরণ পড়ে যাবে, সেক্ষেত্রে হৃদয়হীন কাজ করে কর্ম করে নিজের ক্ষতি নিজে করতে যাবেন না। বন্ধু বিগড়ে যেতে পারে, প্রেম প্রীতি সমস্ত তছনছ হয়ে যেতে পারে, খেয়াল রেখে চলতে হবে। আজকের দিনে দিশাশুল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে দক্ষিণ পশ্চিম দিকে 11টা 15 মিনিট পর্যন্ত, তারপর পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, শিক্ষকতা করছেন, দোকানদারি, কেরানি, সেক্রেটারি যে কাজকর্ম করছেন, লাইব্রেরিয়ান আপনি, রেডিও টিভি উপস্থাপক, এছাড়া ছাপাখানা সংক্রান্ত কাজকর্ম করছেন, কাগজ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সম্পাদকীয় করেন, চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্র ডিটেকটিভ এজেন্সির মধ্যে যুক্ত আছেন, ক্যাশিয়ার, অডিটার, ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বিচার বিভাগের সঙ্গে যুক্ত আছেন, সলিসিটার, ম্যানেজার, ডিপ্লোম্যাট, জনসংযোগের কাজকর্ম করেন, অফিসার, গায়ক, নায়ক, অধিনায়ক, বিউটিশিয়ান, অভিনেতা, মডেলিংয়ের কাজকর্ম করছেন, ইন্টেরিয়ার ডিজাইনিং, ডেকোরেশন, ফটোগ্রাফার, চা কফি, স্ন্যাক্স, রেস্তোরাঁ মালিক, ফার্নিচার, ড্রেস মেকার আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা অনেকটা বেশিই থাকছে। আর্কিটেক্টের কাজকর্ম করেন, ইন্টেরিয়ার ডিজাইনিং, জুয়েলারি, ক্লোদিং এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। প্রিস্ট যারা আছেন ভালো ফল পাবেন। ক্রিয়েটিভ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, আর্টিস্টিক্যাল কাজের সঙ্গে যুক্ত আছেন, পাবলিকেশন, রেডিও, টিভি ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, ফিল্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। আর্ম ফোর্স এবং পুলিশ ডিটেকটিভ যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। ইন্ডিপেন্ডেন্ট প্রফেশন যারা আছেন তারা ভালো ফল পাবেন। বিজনেস স্কিল থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, ট্রাভেল এজেন্সি সংক্রান্ত ক্ষেত্রেও যোগা প্রাণায়াম করেন, মেডিটেশন করেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। লিগাল প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতেই যাচ্ছে আজকের দিনে। স্টক ব্রোকাররা ভালো ফল পাবেন বলে মনে করছি। ড্রাগ এবং অ্যালকোহল সংক্রান্ত রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে 12টা 41 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 12টা 41 মাঝরাত্রের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মগা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 11টা 15 পর্যন্ত ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। 11টা 15 পরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে 11টা 15 পর্যন্ত মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশি বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 11টা 15 পর থেকে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশি বন্ধুরা ভালো ফল পাবেন। 11টা 15 পর্যন্ত কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। 11টা 15 পরে মীন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। শুভ মুহূর্ত থাকছে 3টে 41 থেকে 4টে 24 পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 16 মিনিট থেকে 12টা 9 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে 5টা 32 মিনিট থেকে 9টা 20 মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে 1টা 55 মিনিট থেকে 2টো 43 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে মাঝরাত্রি 12টা 48 মিনিট থেকে 2টো 58 মিনিট পর্যন্ত। মহেন্দ্র যোগ থাকছে সকালবেলা 5টা 8 মিনিট থেকে 6টা 53 মিনিট পর্যন্ত এবং 10টা 24 মিনিট থেকে 1টা 2 মিনিট পর্যন্ত দুপুরবেলা। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন, সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে, সফল হবেন। যোগা প্রাণায়াম ঠাকুর দেবতার নাম গান করুন আজকের দিনে ভালো হবে। আর যারা ফাটকা লটারি শেয়ার মার্কেটে নিবেশ করতে চাইছেন এই সময়টা ব্যবহার করুন, ভালো ফল পাবেন। অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 1টা 22 মিনিট থেকে 3টে পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে। দুপুরবেলা থাকছে অত্যন্ত বাজে সময়, আর এই সময়টাতেই আপনাদের অত্যন্ত বাজে হতে যাচ্ছে। হ্যাঁ, এর পরে পরেই আবার কালবেলা থাকছে 3টে থেকে 4টে 39 মিনিট পর্যন্ত, তারপরে বারবেলা থাকবে 4টে 39 মিনিট থেকে 6টা 18 মিনিট পর্যন্ত। অত্যন্ত শুভ, অত্যন্ত বাজে সময় এগুলো, এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। আর দুর্মুহূর্ত থাকছে আজকে দিনে 9টা 31 মিনিট থেকে 10টা 24 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 2টো 47 মিনিট রাত দুপুরবেলার পর থেকে 3টে 40 মিনিট পর্যন্ত রাত্রিবেলা। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে 11টা 43 মিনিট থেকে 1টা 4 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।